আরে এটা কোনো কথা হইলো? হ্যাঁ,
ডিজিটাল যুগে,
এই ডিজিটাল যুগে এটা কোনো কথা হইলো? এই যে এখানে ডাস্টবিনের ময়লা খাবার দেখেন, মাছি, এই যে ইয়া। এই শোনো, এগুলা খাই কি তুমি মজা পাইতেছো? এই কি করতেছো এগুলা? হ্যাঁ, বুঝি না। এখান থেকে খাচ্ছ? এই যে ময়লা ডাস্টবিনের খাবার, এগুলা খাচ্ছ কেন? ময়লা খাবার খাচ্ছ কেন? হ্যাঁ দর্শক দেখেন কি অবস্থা, একটা মানুষ এভাবে ময়লা ডাস্টবিনের খাবার খাইতেছে, মানুষের ফেলে দেয়া খাবার হাসি মুখে খাইতেছে। দেখেন দর্শক, নিজ চোখে দেখেন। আরে আমরা কতটা ভালো আছি দেখেন, মাথাটা নষ্ট। এই কি কাজ করতেছে এই লোক? কি নাম তোমার? শাহিন। বাসা কোথায়? পিছনে। এটা কোনো কথা হইলো? হ্যাঁ,
ডিজিটাল যুগে,
এই ডিজিটাল যুগে এটা কোনো কথা হইলো? এই যে এখানে ডাস্টবিনের ময়লা খাবার দেখেন, মাছি, এই যে ইয়া। এই শোনো, এগুলা খাই কি তুমি মজা পাইতেছো? হ্যাঁ, কি মজা পাইতেছো এগুলা খায়া? দেখেন দর্শক, কত বড় লোক আছে খাবার নষ্ট করে, হ্যাঁ দুনিয়ার খাবার নষ্ট করে এখানে ফালানো, ঠিক আছে, আর সেই উচ্ছিষ্ট খাবার সে এখানে খাইতেছে। এটা কতটা মর্মান্তিক সেটা বলে বোঝানো যাবে না দর্শক মণ্ডলী। তো এই শোনো, তোমার বাপ মা নাই? বাবা মা নাই? কোথায়? তো তোমারে খাওয়া দেয় না? তোমার বাবা মা খাওয়া দেয় না? তা দিলে এগুলা খাইতেছো কেন? এগুলা খাইতেছো কেন?
খাওয়া লাগবে, নষ্টখানে খাওয়া লাগবে,
হ্যাঁ বুঝি না।
নষ্টখানে খাওয়া লাগবে।
নষ্ট খাবার খাওয়া লাগবে, তুমি পেটে সমস্যা হবে না?
রাস্তার পাশে এইখানে দেখেন, এই এগুলার খাইও না, উঠো, এগুলা খাইও না, উঠো, এগুলা খাওয়া লাগবে না, উঠো, এদিকে আসো, এগুলো খাওয়া লাগবে না। কি এগুলা খায় কি মজা পাইলা তুমি? হ্যাঁ পাইছো, মজা পাইছো? তোমার বাপ মা কি করে?
আপনার আপনার সিম দিছিল,
হ্যাঁ বুঝি না।
সিম দিছিল।
সিএনজি চালায়। তো সিএনজি চালায়, তুমি সিএনজি চালায় এগুলা খাইতেছো কেন? যে এই খাবার কেন খাইতেছো এগুলা? এগুলা হ্যাঁ খাওয়া লাগবে? হ্যাঁ
হ্যাঁ।
এগুলো খাওয়া লাগবে না, এগুলো ভালো, এগুলো খাইলে তো তুমি অসুস্থ হয়ে যাবা। এগুলো আর খাইও না, ঠিক আছে? এ নাও, এখানে কিছু টাকা আছে, আমার কাছে তো এখন নাই, এই টাকাটা দিয়ে ভালো কিছু কিনে খাবা, ঠিক আছে? যাও গা। দর্শক, এই উচ্ছিষ্ট খাবার সে খাইতেছে একটা মানুষ। যাও যাও, ভালো কিছু খাও, ঠিক আছে? এগুলা কার? তোমার? এগুলো বিক্রি করবা? আহারে, এই দেখেন এই উচ্ছিষ্ট খাবার সে এখানে খাইতেছে, ভাত, এই ভাত পচা খাবার সে এনে খাইতেছে। কি একটা কষ্টের জীবন।